দাগ আছে, আর পিঠের দিকটায় সবুজ পালকের ছিটে দেখতে পাওয়া যাচ্ছে। আবার লেজের দিকটাতে হলুদ আছে, তার নিচে আবার সবুজ আছে। তো যতটা সম্ভব এর গায়ের রং হলুদ সবুজ। প্রচুর কামড়াচ্ছে। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন বাজরিগর পাখির ভিডিও নিয়ে। যেমনটা তোমরা জানো, আমার বাজরিগর পাখিগুলো ডিম দিয়েছিল। আমার চারটে বাজরিগর পাখি তারা ডিম দিয়েছিল, ডিম ফুটে বাচ্চা হয়ে গিয়েছিল। আমার টোটাল চারটে পাখি ডিম দিয়েছিল, তার মধ্যে থেকে তিনজন ডিম ফুটিয়েছিল আর একজন এখনো ডিম ফোটায়নি। আমার পুরাতন যে পুরাতন নয় নতুন যে সবুজ হলুদ পাখিটা আছে, সেই পাখিটা এখনো ডিম ফোটায়নি। এই যে এই ভাঁড়ের মধ্যে আছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই ভাঁড়ের মধ্যেও ডিম নিয়ে বসে আছে এখনো, ও ডিমটা এখনো ফোটায়নি, তাই ডিম নিয়ে বসে আছে। যে দেখিয়ে নাও একটু, এই যে এখনো ডিম নিয়ে বসে আছে, ডিমগুলো এখনো ফোটায়নি, যার জন্য ডিম নিয়ে বসে আছে। আর আমার যে বাকি তিনটে পাখি যে ডিম ফুটিয়েছিল তাদের মধ্যে সাতজন বড় হয়েছে, আর বাদ বাকি ডিমগুলো আর ফোটাতে পারেনি। সেগুলোকে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমার এই ভাঁড়টার মধ্যে, এই ভাঁড়টার মধ্যে আমার একটা পাখি ডিম ফুটিয়েছিল, তার বাচ্চাটা এই যে দেখতে পাচ্ছ আমার হাতে আছে। এই যে এই বাচ্চাটা ফুটেছিল, এই হাঁড়ির মধ্যে ছিল। আর বাদ বাকি ডিম এখনো ফোটাতে পারেনি, এই ডিমগুলো আর ফুটবে না, এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ডিমগুলো আর ফোটানো যাবে না। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আমার বড় পাখিগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো সব আমার বড় পাখিগুলো। আর ওই দিকের একটা হাঁড়ি আছে, এই যে দেখাও একটু, ওই যে ওই হাঁড়িটার মধ্যে আমার পাখিগুলো সব আছে, বাচ্চা পাখিগুলো সব আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ সবাই বড় হয়ে গেছে, মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। এখানে তিনজন আছে, এরা এখন ভাঁড় চেঞ্জ করে ফেলছে, এ ওর ভাঁড়ে ঢুকে যাচ্ছে, ওর ভাঁড়ে ঢুকছে। এই যে এখন এখানে তিনজন আছে। আর এদিকে আর এদিকে এই হাঁড়ির মধ্যে, এই হাঁড়ির মধ্যে কেউ এখনো নেই নাকি? আচ্ছা, সবাই বেরিয়ে পড়েছে, ওরা তিনজনই বেরিয়ে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই কোণে একজন আছে নীল পাখিটা, এই যে দেখতে পাচ্ছ এদিকে নীল একটা বাচ্চা আছে, আর ওদিকে দুটো হলুদ হয়েছে। এদের রং এখনো পুরোপুরি বুঝতে পারা যাচ্ছে না, এরা আস্তে আস্তে বড় হলে এদের রংগুলো আরো পরিষ্কারভাবে বোঝা যাবে। এই যে দেখতে পাচ্ছ সবুজটা আর হলুদটা, এদের দুজনের কালার আপাতত হলুদটা একটু বোঝা যাচ্ছে। আর এই যে কোণের পাখিটা, এর পিঠের দিকে একটু সবুজ রং এসেছে। আর এদিকে এই যে এই নীলটা, এই নীলটাও বাচ্চা পাখি। আচ্ছা আয় হাতে আয় দেখি, হাতে আয়, কামড়াচ্ছে, প্রচুর কামড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই একটা নীল, আর ওদিকে কোথায় গেল, উপরে দিয়েছো। এই যে নীল পাখিটা প্রচুর কামড়াচ্ছে, এত ছোট থেকেই কামড়াচ্ছে ও।
এই যে দেখতে পাচ্ছ প্রচুর কামড়াচ্ছে। তো এরা দেখতে পাচ্ছ অনেকটাই বড় হয়ে গেছে, এদের ভাঁড়গুলো নোংরা হয়ে গেছে। ভাঁড়গুলোকে ভেবেছিলাম পরিষ্কার করে দেবো, কিন্তু পরিষ্কার করছি না এই কারণে। এখন আরেকটু ওরা বড় হয়ে গেলে, আমার ওই যে হলুদ দুটো পাখি আছে, এই যে বাচ্চা দুটো হলুদ, ওরা আরেকটু ছোট আছে, ওরা আরেকটু বড় হয়ে গেলে আমি ভাঁড়গুলো সব পরিষ্কার করে দেবো। দেখতে পাচ্ছি ভাঁড়ের ভেতরটা পুরো নোংরা হয়ে গেছে, এই যে ভাঁড়ের ভেতরটা পুরো নোংরা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ। আর খাঁচাটাও আমার নোংরা হয়েছে, খাঁচাটা নোংরা হয়নি, খাঁচার নিচে আমি বস্তা পেতে দিয়েছি যাতে নোংরাগুলো পড়েছে, এই নোংরাগুলোকেও পরিষ্কার করে দিতে হবে। চলো আগে খাঁচার নিচেটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর ওদের আজকে নতুন কিছু খাবার দেবো। তো তোমাদের ঘরে দেখাবো কী কী খাবার দিচ্ছি ওদের ঘরে আজকে। তো চলো খাঁচার নিচেটা আগে একটু পরিষ্কার করে নিই ভালো করে, এইগুলো পরিষ্কার করে নেবো। আর ওদের যে খাবারগুলো দিই, খাবারগুলো পুরো নিচে পড়ে যায়, এই যে দেখতে পাচ্ছ খাবারগুলো, আর এই যে পুরো নিচে পড়ে, প্রচুর নিচে পড়েছে। এই জন্য আমি একটা বড় জায়গায় এনেছি। এই যে দেখতে পাচ্ছ এখন কত দানা নষ্ট হয়েছে। এই দেখো এই দানাগুলো ভালো দানা, এগুলো তো আর দেওয়া যাবে না তো ঘরে, নষ্ট হয়ে গেছে। তো এই দানাগুলো নষ্ট হচ্ছে বলেই আমি আর একটা বড় জায়গা এনেছি, সেই জায়গাটাও তোমাদের করে দেখাবো, দিয়ে দেবো। উফ। তো দেখতে পাচ্ছ আমার পাখির খাঁচা নিচেটা যতটা নোংরা হয়েছিল সেই নোংরাটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর নিচে যে বস্তাগুলো পাতা ছিল সেই বস্তাগুলোকে আমি কি করলাম, যখন ধুয়েছি, ধুয়ে ওগুলোকে শুকাতে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেলে আবার নিচে এসে পেরে দেবো। তাহলে নিচে যে দেখছি ওদের যে পায়খানা পরে নোংরা হয়েছে, এই নোংরাটা আর হয় না। বস্তাগুলো শুকিয়ে গেলে আমি নিচে এসে পেরে দেবো।
আর তোমাদের যে আগে বললাম যে আমি ওদের খাবার দেওয়ার জন্য একটা জায়গা কিনেছি, আমি প্রথমে এই জায়গাটাতে ওদের খাবার দিতাম, যে খাবারটা আর কি দানাটা যেটা দিতাম এই ডাব্বার মধ্যে দিতাম। কিন্তু আমার পাখির সংখ্যা এখন যেহেতু বেড়ে গেছে, যার জন্য এতে দানাগুলো দিলে দানাগুলো বেশি বাইরে পড়ে নষ্ট হচ্ছে। তো যার জন্য আমি একটা বড় জায়গা কিনে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এই কাঠের একটা জায়গা কিনে নিয়ে এসেছি। এটা ইলেকট্রিকের দোকান থেকে আমি নিয়ে এলাম। এই জায়গাটা অনেকটা বড়, আর এতে দানা দিলে দানাটা অনেকটা জায়গায় চাড়িয়ে থাকবে, দানাটা পড়বে না। তো এর মধ্যে দানাটাকে দিয়ে আমি এই খাঁচার মধ্যে জায়গাটাকে দিয়ে দেবো। কিন্তু তার আগে আমি এই দানাটাকে চালুনি যেটা আছে, এটাকে চালুনি বলে আমাদের এখানে, তো এইটার মধ্যে দানাটাকে ঢেলে একটু পরিষ্কার করে নেবো। দানার মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, এই যে দেখতে পাচ্ছ তোমরা চালছি, প্রচুর পরিমাণে নোংরা থাকে। এইগুলো নোংরাগুলো পাখির শরীরে গেলে পাখির প্রচুর ক্ষতি হবে। যার জন্য আমি কি করি, সবসময় দানা দেবার আগে ওদের ঘরে ভালো করে চেলে নিই দানাগুলোকে। এই যে দেখতে পাচ্ছ কত নোংরা আছে, দানাগুলোকে ভালো করে একটু চেলে নেব। চেলে নিয়ে এবার ওদের খেতে দিয়ে দেবো। ওদের দানাটা পরিষ্কার হয়ে গেছে, এবার এই জায়গার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ওদের এবার খেতে দিয়ে দেবো। অনেকটা দানা ধরে গেল এর মধ্যে, আমাকে বারবার আর চেঞ্জ করে দিতে হবে না। এই দানাটা শেষ হতে হতে মোটামুটি বিকাল হয়ে যাবে। বিকাল হয়ে গেলে আমি আবার পরিষ্কার করে আবার নতুন করে দানা দিয়ে দেবো। এই দানাটা এবার ওদের জায়গায় দিয়ে দিই, ওদের খাবারের জায়গায় দিয়ে দিই। এই জায়গাটায় রেখে দিই, ওরা এবার ঠিক খেয়ে নেবে। আর গরমকাল পড়তে তোমাদের অনেক কি বলেছিলাম যে গরমকালে সমুদ্রে ফেনা, তারপর যে তৈলাক্ত যে সিডমিক্সগুলো, সেই সিডমিক্সগুলো দিতে বারণ করেছিলাম। কিন্তু বর্ষাকাল পড়ে গেছে যেহেতু, ওই জন্য আমি আবার ওদের সমুদ্রের ফেনাটা দিচ্ছি। তো ওরা খাওয়া শুরু করেছে সমুদ্রের ফেনাটা। এই যে দুটো টুকরো করে দিয়েছিলাম, মোটামুটি খেতে খেতে এইটুকু করে ফেলেছে ওরা। আমি এখন দিচ্ছি ওদের ঘরে। চাইলে তোমরাও তোমাদের পাখিকে এবার দিতে পারো সমুদ্রের ফেনা। যারা যারা দাও না সমুদ্রের ফেনা পাখিকে, অবশ্যই সমুদ্রের ফেনা দেবে। সমুদ্রের ফেনা দিলে ওদের শরীরের জন্য খুব উপকারী, আর পাখির ব্রিডিংয়ের জন্য, পাখির ডিম বাচ্চার জন্য খুবই ভালো একটা জিনিস। তো সবসময় চেষ্টা করবে পাখিকে সমুদ্রের ফেনা দেওয়ার। তো চলো ওদের দানা দিয়ে দিলাম, খাবারটা দিয়ে দিলাম, জলটাকে ওদের চেঞ্জ করে দেবো। আর পাখিকে আজকে আমি একটু ভাত দেবো। তোমাদের অনেকেই বলেছিলাম যে পাখিকে ভাত দেওয়ার জন্য, আজকে আমি ভাত দেবো। আর ভাত দিয়ে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ আমি পাখিকে ভাত দিই। তো বন্ধুরা ওদের জলটা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। তোমাদের যেমনটা বললাম, ও জল পড়লো, তো তোমাদের যেমনটা বললাম যে ওদের একটু ভাত দেবো। ভাতটা আমি অল্প করে দিয়েছি, কারণ ওদের অনেকটা দানা দিয়েছি, ভাত নষ্ট করবে বা দানা নষ্ট করবে, এই জন্য অল্প একটু দানা দিয়েছি। আর ওদের জন্য তুলসী গাছ উবড়ে নিয়ে চলে এসেছি। যে তুলসী গাছ গোড়া শুদ্ধ তুলে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের ডাল ভাঙতে নেই, তার জন্য আমি গোড়া শুদ্ধ উবড়ে নিয়ে চলে এসেছি। এই সমস্ত জিনিসগুলো এবার ওদের দিয়ে দেবো। চলো ওদের দিয়ে দিই। প্রথমে জলটা ওদের খাঁচার মধ্যে আগে দিয়ে দিই, আর তার সঙ্গে ভাতটা।
জলটা দিয়ে দিই ওদের আগে, দানাটা আগে দিয়েছিলাম, দানাটা একটু ওই সাইডে একটু সরিয়ে দিই, এইদিকে একটু সরিয়ে দিই দানাটা, তাহলে জলটা দিতে সুবিধা হবে। জলটা দিয়ে দিলাম ওদের, এরপর ভাতটাও দিয়ে দেবো। দানাটা একটু এই সাইডে রাখো, হ্যাঁ ঠিক আছে। ওরা যেটাই বসে তার থেকে একটু সরিয়ে দিলাম, কারণ পায়খানা করলে পুরো দানার মধ্যে পড়বে পায়খানাটা ওদের। এরপর তুলসী পাতাগুলো, তুলসী গাছটা, তুলসী গাছটা এবার ওদের দিয়ে দিই, কারণ বাচ্চাগুলো এখনও দানা সেইভাবে খেতে শেখেনি, খাচ্ছে অল্প অল্প দানা খাচ্ছে। তাতেও আমি কি করলাম, ভাত দিয়ে দিলাম, তুলসী গাছটা একটু দিয়ে দিই, তুলসী পাতাগুলো দিয়ে দিই, ওদের শরীরও ভালো থাকবে আর ওদের জন্য অনেকটাই উপকারী। তো তুলসী পাতাগুলো দিয়ে দিলাম ওদের, এবার ঠিক খেতে আরম্ভ করবে। তোমাদের করে দেখাবো, ওরা এক্ষুনি নিচে নামবে, নিচে নেমে খেতে আরম্ভ করবে তুলসী পাতা। তো বন্ধুরা, আমার বাজরিগর পাখির ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, তাহলে তারাও জানতে পারবে বাজরিগর পাখির পালন পদ্ধতিগুলো সবাই জানতে পারবে। তো বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। আসছি পরের ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।